ব্রাজিল ফুটবল দলে কি নতুন করে কোনো ঝড় আসছে? হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো জানো গত এক বছর ধরে চোটের কারণে জাতীয় দলের বাইরে ছিলেন নেইমার। আর এখন যখন আশা করা হচ্ছিল যে নেইমার হয়তো খুব তাড়াতাড়ি জাতীয় দলে ফিরতে চলেছে, তখন দেখা গেল যে ব্রাজিলের last round of World Cup কোয়ালিফায়ার্সের ম্যাচগুলোতে নেইমারকে দলে রাখা হয়নি। ওয়েল, কারণ হিসেবে কোচ কার্লো আনচেলত্তি বলেছিলেন নেইমারের এখন চোট আছে, তাই ওকে ইনক্লুড করার রিস্কটা নেওয়া হয়নি। ইনিশিয়ালি আমিও ভেবেছিলাম যে চলো it's okay, কারণ ব্রাজিলও already qualified for the World Cup, so Neymar একেবারে সুস্থ হয়েই মাঠে ফিরুক। কিন্তু রিসেন্টলি যে খবরটা উঠে আসছে তাতে আমি একজন নেইমার ফ্যান হিসেবে রীতিমতো শঙ্কিত। কারণ গতকালই নেইমার মিডিয়ার সামনে বলেছেন, কোট অ্যান্ড কোট, আমার কোনো গুরুতর ইঞ্জুরি নেই। ভাস্কো ডাগামার ম্যাচে হালকা টান ধরেছিল ঠিকই, কিন্তু এরপরেও আমি বাহিয়া আর ফ্লুমিনেন্সের ম্যাচে খেলেছি, তাই ইঞ্জুরির কথা বলে আমাকে বাদ দেওয়া মোটেই ঠিক না। যদি অন্য কোনো টেকনিক্যাল কারণে কোচ আমাকে বাদ দিয়ে থাকেন তবে সেটা আমাকে খোলাখুলি বলা উচিত। ব্যাস, আর এই বক্তব্য প্রকাশ্যে আসতেই যেন আগুনে ঘি পড়ল। ব্রাজিলিয়ান মিডিয়া থেকে শুরু করে বিশ্ব ফুটবল মহল সবাই এখন একটাই প্রশ্ন তুলেছে, নেইমারকে বাদ দেওয়া কি শুধু ইঞ্জুরির জন্য, নাকি এর পিছনে আরও গভীর কোনো কারণ লুকিয়ে আছে? অনেকে আবার এই বিতর্কের পিছনে অন্যরকম একটা কানেকশন খুঁজে পাচ্ছে। লাইক সি বন্ধুরা, আমরা সবাই জানি যে কার্লো আনচেলত্তি দীর্ঘদিন রিয়াল মাদ্রিদের কোচ ছিলেন এবং বহু ট্রফিও দিয়েছেন। আর অন্যদিকে নেইমার হচ্ছে বার্সেলোনার একজন রিপ্রেজেন্টেটিভ। তাই অনেকে মনে করছেন রিয়াল মাদ্রিদের বার্সেলোনার পুরনো রাইভালরি এই সিদ্ধান্তের কারণ হতে পারে। অনেস্টলি এই পয়েন্টটা নিয়ে আমার কাছে খুব বেশি বিস্তারিত তথ্য নেই। তবে হ্যাঁ, আমি এটা জানি কার্লো যেমন রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস আর রড্রিগোকে দলে সুযোগ দিয়েছেন, তেমনই কিন্তু বার্সেলোনার রাফিনাও তার ফরমেশনের একটা অপরিহার্য অঙ্গ। তো ইয়েস, কমেন্টগুলো কাইন্ড অফ ইরেলেভেন্টই লাগছে আমার কাছে। কিন্তু কারণ যাই হোক না কেন, নেইমারকে যে আমরা ব্রাজিলের দলে দেখতে পাচ্ছি না সেটা একজন ফ্যান হিসাবে সত্যি দুঃখজনক। দু হাজার ছাব্বিশের কথা মাথায় রেখেই নেইমার নিজেকে প্রস্তুত করছিলেন। সেই লক্ষ্যেই তিনি আল হেলালের বিশাল অঙ্কের চুক্তি ছেড়ে তার ছোটবেলার ক্লাব স্যান্টোসে ফিরে এসেছিলেন। আশা ছিল দেশের হয়ে আবার মাঠে ফিরবেন, কিন্তু এই মন্তব্যের পর সত্যি জানি না তিনি আর ব্রাজিল দলে ফিরবেন কিনা। Like I am literally confused. কিন্তু বন্ধুরা, তোমাদের কি মনে হয় নেইমার কি আর ফিরতে পারবে এই ব্রাজিল দলে, স্পেশালি এই কমেন্টের পর? তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থেকো। আজ এই পর্যন্ত, ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।